নীল আকাশে সাদা মেঘের ভেলা আর কাশফুলের দোলার আবহে শারদীয়া উৎসবের সূচনা হয় দুর্গাপুজোর মধ্য দিয়ে। বহু বছর ধরে দুর্গোৎসব ভারতের গণ্ডি পেরিয়ে বিদেশে সমাদৃত হয়ে আসছে। বিদেশে বসবাসকারী বাঙালি সমাজ দুর্গা পরিবারের মূর্তি আমদানি করে আসছেন কলকাতার কুমোরটুলি থেকে। মৃন্ময়ী মূর্তি ছাড়াও মূর্তির টেকসই ও তার বহনযোগ্যতার সুবিধের জন্য বিশেষ গুণসম্পন্ন ফাইবার গ্লাসের চাহিদা এখন আকাশচুম্বী। সেই মূর্তির চাহিদাকে যোগান দিচ্ছেন একজন বাঙালি, যিনি পারিবারিক সূত্রে ফাইবার গ্লাসের ব্যবহারিক কৌশলকে রপ্ত করে নজর কেড়েছেন বিশ্ব বাঙালির। সেই বাঙালি হলেন একজন খ্যাতনামা শিল্পী, নাম সায়ক রায়। থাকেন উত্তর দমদমের বিরাটি সিদ্ধেশ্বরী বাজার অঞ্চলে। 1999 সালে প্রয়াত পিতৃদেব অনিল কুমার রায় প্রতিষ্ঠিত শিল্পকেন্দ্রটি এককভাবে 2002 সাল থেকে পরিচালনা করে আসছেন সায়ক বাবু। বর্তমানে শিল্পকেন্দ্রটি তথা কারখানাটি তার বহর বৃদ্ধি করে উত্তর দমদম ফিঙে লাগোয়া মুড়াগাছাতে প্রবাসী বাঙালিদের কাছে চাহিদা পূরণের ঠিকানা হিসেবে পরিচিতি লাভ করেছে।
ছোটোবেলা থেকে আমার বাবা আমাকে শিখিয়েছেন, শ্রী অনিল কুমার রায়, তার থেকে আমি পুরো ব্যাপারটা রপ্ত করেছি। এটি টোটালি ফাইবার গ্লাসের তৈরি। এটা আমরা প্রথমে যখন আমাদের অর্ডার আসে, তারা যেভাবে বলেন আমরা সেইভাবেই করে থাকি। আগে প্রথমে এটা মাটির তৈরি হয়। মাটির তৈরি করার পরে আমরা কাস্টমারকে দেখাই যে কীরকম হয়েছে, কিছু চেঞ্জেস থাকে কি না। যদি ওনারা বলেন না, তাহলেই আমরা এটা পরবর্তীকালে ফাইবার গ্লাসে তৈরি করি এবং ফাইবারে তৈরি করার পর সেটাকে রং করা হয় এবং সাজসজ্জা লাগিয়ে এটা কমপ্লিট করা হয়। প্রথমে যখন ফাইবার থেকে তৈরি হয়, তারপরে ফিনিশিংয়ের বিভিন্ন রকম প্রসেস আছে। প্রথমে পুরোটাই হাতে তৈরি এবং হাতেই ঘষে মেজে ফিনিশ করা হয় এবং কালার করার পরেও সেটাকে আবার ফিনিশ করে কালার করা হয়।
সায়ক রায়ের সমস্ত ডেকোরেটিভ আইটেম এশিয়া ছাড়াও মহাসাগর পারের আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ অন্যান্য দেশে সমাদৃত হয়ে বৈদেশিক বাণিজ্যে সহায়ক হয়ে উঠেছে।
ঠাকুর আমাদের বিদেশের বিভিন্ন জায়গায় যায়, যেমন America, Australia, Canada, Ireland, Italy. ওখানে যে বসবাসকারী বাঙালিরা আছেন তারাই আমাদেরকে অর্ডার দিয়ে এই কাজটা করাচ্ছেন।
এবছরও গ্লাসপোল আর্টে এসেছে দুর্গা প্রতিমা তৈরির প্রচুর বরাত। সুদক্ষ শিল্পী ও শিল্পকর্মীদের ব্যস্ততাও চলছে পুরোদমে। কোনো কোনোটার কাজ শেষ হয়ে গেলেও অর্ধসমাপ্ত কাজের গতিময়তায় দুর্গা ও তার পরিবারের বিদেশ যাত্রার জন্য সাজিয়ে তোলা হচ্ছে ফাইবারের মূর্তিগুলিকে। দেখলে মনেই হবে না আদৌ সেগুলি রাসায়নিক বস্তু নির্মিত কিনা। মাটির প্রতিমার সাথে ফাইবার গ্লাসের প্রতিমার রূপ টান ও ফিনিশিং একেবারে অতুলনীয়। বিদেশে রপ্তানি হবে, তাই ওজন, গঠন ও মজবুতিকে বিশেষ প্রাধান্য দেওয়া হয়।
আমরা চেষ্টা করি সবার থেকে একটু আলাদা করার। আমরা জানুয়ারি মাস থেকে আমাদের কাছে অর্ডার আসা শুরু হয়ে যায় এবং এই মাসেও এখনও অর্ডার আসছে, সেগুলো বর্তমানে বাই এয়ারে যাবে। আমার কাছে এই নিয়ে 23টা অর্ডার ঢুকেছে ঠাকুরের। এখন বর্তমানে আরও কথা চলছে, আশা করছি আরও হবে। এবং ইউএস থেকেও আমরা কালী মূর্তির অর্ডার পেয়েছি, যার কাজ বর্তমানে শুরু হবে।
এটা পুরোটাই প্রথমে মাটি দিয়ে তৈরি হয়। তৈরি হওয়ার পরে এটা ডাইস হয়। ডাইস হওয়ার পরে ফাইবার কাস্টিং হয়। কাস্টিং হওয়ার পরে সেটিং হয়, ফিনিশিং হয়, কালার হয়।
সায়ক রায় সংস্থার বিভিন্ন শিল্পকর্ম ছড়িয়ে রয়েছে ভারতের বিভিন্ন IT park, roadway এবং হাইওয়ের পাশে। জনা 15 শিল্পকর্মী নিষ্ঠার সাথে তাদের কারিগরি জ্ঞান ও শ্রম বিনিময় করে বাঙালি প্রতিষ্ঠানের মর্যাদাকে ধরে রেখেছেন। এক্সপোর্ট কোয়ালিটির প্যাকিং, সেই সাথে উন্নত পরিবহন ব্যবস্থার মধ্য দিয়ে অক্ষতভাবে সমস্ত সৃষ্টি ও শিল্পকর্মকে পৌঁছে দেওয়া হচ্ছে দেশ বিদেশের ক্রেতাদের ঘরে ঘরে।
ভারতবর্ষে খুবই কম সংখ্যক অর্ডার পেয়ে থাকি আমরা, কারণ এখানে মাটির ঠাকুরই বেশি চল আছে। যেহেতু বিদেশে আমাদের মাটির ঠাকুর এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব খুবই কম, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই ফাইবার গ্লাসের বেশি ডিমান্ড, এখন অনেক বেশি চাহিদা ফাইবার গ্লাসের ঠাকুরের বাইরে, তো আমরা ফাইবারের বেশি পাঠিয়ে থাকি।
আমি 2010 সাল থেকে কাজ করছি এখানে। কাজ করতে এসে বুঝলাম খুব ভালো, এইসব মডেল ফডেলগুলো আমরা তৈরি করি, আর্টিস্ট বানিয়ে দেয়, সেইগুলোকে আমরা ফাইবার গ্লাস তৈরি করি। মালিক পক্ষ আমাদেরকে, আমরা যেটা বলি ওনাকে সেটা আমাকে এনে দেয়। যেসব মাল ফিনিশিং ফিনিশিং রং ফংগুলো এগুলো আমরা করি।
glasspoll আর্টের সুনাম বৃদ্ধি, সেই সাথে বাঙালি প্রতিষ্ঠানকে আত্মনির্ভর হওয়ার কাজ সহজ নয়। হাতের কাজের কদর যে কতটা সুদূর প্রসারী তা বাঙালি সায়ক রায়কে দেখে মূল্যায়ন করা যেতে পারে। বিদেশি মুদ্রার লেনদেনের সাথে সরকারি কোষাগারে টাকা জমা পড়ার সম্পর্ক রয়েছে। সেই সম্পর্ক আরও সুদৃঢ় হয় যদি পণ্য বস্তুর সঠিক প্যাকিং ও ট্রান্সপোর্টেশন করা হয়।
প্রথমত এখান থেকে যখন আমরা কার্গোটা তুলি কোনো ট্রান্সপোর্টে, তখন খুব কেয়ারফুলি এখানে তুলতে হয়, ডকে গিয়ে খুব কেয়ারফুলি নামাতে হয় এবং যখন কন্টেনার লোড হয় সে সময় আমি ব্যক্তিগতভাবে কন্টেনারের সামনে দাঁড়িয়ে থাকি এবং আমরা বিভিন্ন রকম প্রিকশন আছে যেগুলো handle with care, this side up, এগুলো আমরা ভালোভাবে ওদের সাথে কথাও বলে নিই জাহাজ কোম্পানির সাথে, এবং এগুলোকে যেন প্রত্যেকটা এক্সিট পয়েন্টে এগুলো যাতে ফলো রাখে সেইভাবে আমরা মেল মাধ্যমে তাদেরকে ইনস্ট্রাকশন পাঠাই এবং তারা অত্যন্ত কেয়ারফুললি মালটাকে একদম লাস্ট ডেস্টিনেশন অবধি নিয়ে যায়, যার জন্যে এদের প্যাকিং এত সুন্দর, যার জন্যে কোনো রকম কোনো ব্রোকেন চান্স নেই বললেই চলে। এবং বিগত 10 বছর ধরে আমি এই ঠাকুর ওদের কাছ থেকে পাঠিয়ে যাচ্ছি। ঠাকুরের কোনো জায়গায় কোনো কোনা ভেঙে গেছে বা ঠাকুর কোনো ড্যামেজ হয়েছে এরকম কোনো কিছুই নেই।
আমি এখানে স্টিল পাইপ দিয়ে পাইপের আমরা তৈরি করি, যে খুব বিশেষ ভালোভাবে তৈরি করা হয় এটা, যেটা জাহাজে যাক এবং প্লেনে যাক এটা কোনো মতে প্রবলেম হবে না, তার জন্য যত্ন করে। আর তার সঙ্গে প্লাই দেওয়া থাকে, তো এই প্লাই জলেও নষ্ট হচ্ছে না, আমাদের খুব ভালো প্লাই, এইভাবে আমরা পাঠাই।
নীল আকাশে পুঞ্জীভূত মেঘ দেখে যারা পুজোর গন্ধ পান, তাদের কাছে এই সংস্থা আবেদন রেখেছেন অন্তত একবার তাদের সাথে পরিচিতি হওয়ার। ন্যায্য মূল্যে সঠিক শিল্পের বিক্রয় এবং চাহিদা পূরণের বিশ্বস্ত ঠিকানা হিসেবে সায়ক রায়ের মতো বাঙালি উদ্যোগপতিকে ভরসা করা যেতেই পারে, কারণ এই বাঙালি বিশ্বের প্রবাসী বাঙালিকে মূর্তির রূপ ও শিল্পের রসাস্বাদনকে নিজ হাতে পরিবেশন করেন। PM star 24-এ পিন্টু মাইতির প্রতিবেদন, উত্তর 24 পরগনা।